যে এই সরকারকে অনির্বাচিত বলাটাই তো লুটেরা মাফিয়া শ্রেণীর প্রথম রাজনৈতিক কৌশল, যে প্রমাণ করে এটা অনেক। আরে ভাই, রক্ত দিয়ে নির্বাচন করেছে জনগণ, বুকে রক্ত দিয়ে তাকে নিয়ে আসছে। অনির্বাচিত, যদি কোনো একটা ব্যক্তির প্রতি আপনার আপত্তি থাকে তাকে সরিয়ে দিন না, আপনি পুনর্গঠিত করেন, সমস্যাটা কোথায়? আর পুনর্গঠন করার দরকারই বাকি, বিএনপিকেও নিয়ে নেন না ক্ষমতা, জামাতকে নিয়ে নিন না ক্ষমতা। ছাত্রকে প্রথম আপনাকে প্রস্তাব দেয়নি যে আসলে একটা জাতীয় সরকার করি, আমরা নতুন রাষ্ট্র গঠন করি, আপনি শোনেন না কি জন্য? আপনি প্রথমে এসে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আপনি ভারত থেকে ফিরে এসে বলতেছেন 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা কি বুঝি না কোথা দিয়ে কথাগুলো বলছেন? আপনি ফিরে এসে আপনি বলতেছেন 6 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন আপনি ফেব্রুয়ারিতে বাধ্য করছেন এই সরকারকে চাপ দেওয়া, বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি করে আপনি এই সরকারকে ইউনূস, দুর্বল একটা ইউনূস সরকারকে আপনি বাধ্য করেছেন তাকে নির্বাচন দিতে। আবার একই সঙ্গে আপনারা সেনাবাহিনীর একটা কিছু কিছু গ্রুপের সঙ্গে আপনারা ষড়যন্ত্র করতেছেন। এটা তো আমরা বুঝতে পারি, আমরা তো বোকা না। আপনি এটা করে নিয়ে এসে এমনকি আপনারা সেনা প্রধানের অবস্থানকে আপনারা দুর্বল করে দিচ্ছেন, অভ্যন্তরে সারাক্ষণ আপনারা ঝামেলা তৈরি করতেছেন, বিএনপি এই কাজগুলো করছে। এটা তো হতে পারে না। ফলে আমাদের মধ্যে দুই একজন লোক যারা এখনও কথা বলতে পারে, আমরা তো বলবো, আমরা তো বলে যাব যে Bangladesh এ অবশ্যই জিয়াউর রহমানের সৈনিক যারা, তাদেরকে এই সকল প্রচারণায় যদি তারা বিভ্রান্ত হয় তাহলে বিএনপি চিরতরে Bangladesh এর মাটি থেকে বিএনপি উৎখাত হয়ে যাবে। ফলে যে এই সময় জিয়াউর রহমান এতই গুরুত্বপূর্ণ, কারণ জিয়াউর রহমানই সিম্বলাইজ করে প্রতীকী অর্থে তিনি সৈনিক এবং জনতার মৈত্রীর প্রতীক। ফলে এখন সৈনিক এবং জনগণের মৈত্রীর মধ্য দিয়ে আমাদেরকে এই সামনের এই যে যেটাকে আমরা বলি কি পারাবার, এই সবচেয়ে কঠিন সময়টা এই মৈত্রীর মাধ্যমে পার হতে হবে। এই মৈত্রী যারা নষ্ট করতে চেষ্টা করে সেনাবাহিনীর ভেতরে অথবা সেনাবাহিনীর বাইরে, এরা আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দেবে। এই মৈত্রী ছাড়া Bangladesh কে আমরা স্থিতিশীল রাখতে পারবো না। ক্রমাগত সেনাবাহিনীর বিরুদ্ধে ক্যাম্পেইন চলছে, সেনাবাহিনী বিভিন্ন রকম আপনার অপপ্রচার চলছে। না, আমাদের তো দরকার নেই। আমরা চাই সৈনিকের সঙ্গে জনগণের মৈত্রী, এবং সেই মৈত্রীর ভিত্তিতে তরুণদের যখন তারা আসবে, যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, আমরা সেখানে শিবির বুঝি না, আমরা কে বামপন্থী বুঝি না, যারাই অংশগ্রহণ করছে প্রত্যেকে জনগণ। এবং এই ক্ষেত্রে বিশেষভাবে আমি বলবো যে বামপন্থীদের একটা বিশেষ ভূমিকা আছে। আমরা কথা কথায় বামদেরকে গালিগালাজ করি, এটা তো ঠিক না। আমরা বামদের সম্পর্কে সমালোচনা করি, আমার সমালোচনা আছে, কিন্তু আমি তো সেই ধারা থেকে এসেছি। আমি তো মনে করি যে মার্কসের বিশ্লেষণ ছাড়া, আপনার লেনিনের যে রাষ্ট্র গঠনের প্রকল্প ছাড়া আপনি অগ্রসর হতে পারবেন। ফলে আমাদের দরকারটা হচ্ছে যে সকলে মতবাদের পার্থক্য রাজনৈতিক শত্রু হবার কোনো কারণ না। দেখেন, কথাটা আমি আবারও পরিষ্কার করলে দর্শকদের জন্য, আপনার সঙ্গে আমার মতবাদের পার্থক্য থাকতে পারে, মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু রাষ্ট্র গ্রহণের প্রকল্পে তো আপনার সঙ্গে তো আমার কোনো বিরোধ থাকাতে দরকার নেই।
থাকবে কি বলুন? আপনি তো আমার শত্রু নন, তাহলে আমি কেন বামদেরকে শত্রু করব? আমি কেন শিবিরকে শত্রু করব? আমাদের দরকার নাই সে শত্রুতা করা। আমাদের জনগণ, আমাদের সকলেই জনগণের অংশ। তো সেই জনগণকে দিয়ে আমরা আগে কি করব? আমরা আগে গণতান্ত্রিক রাষ্ট্রটা বানাই সকলে মিলে, তারপরে আসি আমরা সেই সরকারের মধ্যে কে থাকবে, বা আমরা থাকবে কি জামাত থাকবে কি শিবির থাকবে কি বিএনপি থাকবে, তারপরে আমরা নির্বাচনে যাই। সমস্যাটা কোথায়? এটা খারাপ তো কিছু বলিনি আমরা খারাপ কিছু বলেছি, খুব সিম্পল ব্যাপার। আপনি রাষ্ট্র গঠন করতে দেবেন না, নির্বাচন চাইবেন, তাহলে জনগণ এটা চাইবে কেন? জনগণ এটা চাইবে কেন? আর সেনাবাহিনীকে আমি যেটা বলবো যে আপনারা কি আসলে নির্বাচন করতে পারবেন? সে সক্ষমতা আছে? আপনি যে ম্যাজিস্ট্রেসি নিয়ে বসে আছেন, আপনি যে কদিন আগে গোপালগঞ্জে গুলি করলেন, তার দায় কে নেবে? আপনাকে নিতে হবে না? তাহলে সৈনিকদেরকে আপনি বিপদে ফেলছেন কেন? আপনি শেখ হাসিনার আদেশ মতন গুলি চালিয়ে বহু জেনারেল, বহু সৈনিক এখন কি আদালতের হয়েছেন, আসামি হয়েছে না? আসামি হয়েছে তো। আপনারা জেনারেল হওয়ার পরও তো আসামি হওয়াটা রুখতে পারেন নাই। ফলে আপনি যে এই যে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি নিয়েও গুলি করতেছেন, এটার দ্বারা কি জনগণ আপনাদেরকে ক্ষমা করবে? তো আপনি কেন এই দায় নেবেন? আপনি কেন বিএনপি দায় নেবেন? আপনি কেন নির্বাচনের দায় নিচ্ছেন আপনার কাঁধে? এটার দরকার নেই তো আপনার। আপনি তো আগে রাষ্ট্র গঠন করবেন, সে রাষ্ট্র গঠনের সহায়তা করুন, সহায়তার পরে আপনি নির্বাচনে যান, এরপর আপনি থাকুন। এবং আমরা একটা শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলি, কারণ আমাদের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত। আমাদের দেখুন, আমাদের চোখের সামনে কি বললো যে করিডোর দিবেন আপনি আরাকানে। আরে ভাই, করিডোর দিবেন কেন? আপনি সেনাবাহিনীর সঙ্গে কথা বলবেন, আপনি করিডোর দেবেন। আপনি বলে বসেন যে আপনি কি দেবেন, আপনি এই চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন আপনি আরেকটা কোম্পানির কাছে। চট্টগ্রাম বন্দর আমরা মিলিটারি আছে, চট্টগ্রাম বন্দর খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক ইস্যু। আপনি কি সেনাবাহিনী, সেনার প্রধানের সঙ্গে কথা বলছেন? আপনি যে কথা বলছেন, আমি ডক্টর ইউনূসকে বলছি, আপনি সেনাপ্রধানকে ডেকে বলেছেন যে আমি ডিপিআই কেটে দিতে চাই, আপনাদের সেনাবাহিনী থেকে প্রতিরক্ষামূলক পরামর্শ দিন, এটা আমাদের প্রতিরক্ষার জন্য কতটুকু বিপজ্জনক হতে পারে। ওখান থেকে তো বিলোনিয়া আছে, ওদিকে মীরসরাই পুরোটা ইপিজেড হচ্ছে ভারত এটা দখল করে নিয়ে রেখে দিয়েছে। তাহলে সেনাবাহিনীতে নিয়ে ছাড়া তো আপনি কিছু করতে পারবেন না। সৈনিকদেরকে ছাড়া, সৈনিকদেরকে না নিয়ে, সঙ্গে না নিয়ে, তাদেরকে না বুঝিয়ে আপনি কোনো ইতিবাচক কাজ তো আপনি করতে পারবেন না। তাহলে আপনাকে কেন আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে আপনি দাঁড়াচ্ছেন? এটা তো চলবে না। আবার সেনাবাহিনী বা কেন নির্বাচন নির্বাচন করছে, এই যুক্তি তো আমি খুঁজে পাই না। কারণ সেনাবাহিনী তো নির্বাচন করার কোনো ক্ষমতা সেনাবাহিনীর নেই।